হবে যে সরকার গঠন করবে তারেক রহমান। বিএনপি সরকার যদি গঠন করে ধানের ওই দাড়ি পাল্টার কোনো খানা থাকবে না কিন্তু। আরে দাড়ি পাল্টারে তো যাচ্ছে মানে আরো স্বামীর মায়ের খাওয়াবে বলো। স্বামীর যদি বাঁচাতে চাই তা তাদের ভালো করে বুঝিয়ে বলো যে ধানের শীষের বিকল্প নেই।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বলছি আমরা যদি আজকের সতেরো বছর কষ্ট করেছি, এখনো কি কষ্ট করতে হবে? তাহলে আমাদের করণীয় কি?
ধানের শীষের ভোট করা।
আমাদের করণীয় হচ্ছে ধানের শীষের ভোট করা। আজকের একটা জামাতের প্রোগ্রাম হয়েছে, আমাদের ভিতরে অনেক মানুষ কিন্তু এই মহিলারা চলে গেছে বলো ওই জামাতের কর্মী হিসাবে। এসবগুলো কিভাবে ফিরিয়ে নিয়ে যায় সব ভাই ভাই পরস্পর আলোচনা করে এগুলো ফিরিতে হবে। তাদের বুঝাইতে হবে যে সরকার গঠন করবে তারেক রহমান। বিএনপি সরকার যদি গঠন করে ধানের ওই দাড়ি পাল্টার কোনো খানা থাকবে না কিন্তু। আরে দাড়ি পাল্টারে তো যাচ্ছে মানে আরো স্বামীর মায়ের খাওয়াবে বলো। স্বামীর যদি বাঁচাতে চাই তা তাদের ভালো করে বুঝিয়ে বলো যে ধানের শীষের বিকল্প নেই।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।